আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জমজম সুইচ কটন লোন, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা যারা নিতে চান জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এত এত সুন্দর জমজমগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, আপুদের অনেক পছন্দের ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। অনেক সুন্দর কালারগুলো
ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, আপনারা দেখুন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এত সুন্দর প্রত্যেকটা প্রিন্ট দেখুন, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো,
চার হাজারের নিচে,
একদম বাজেট ফ্রেন্ডলি।
চার হাজারের নিচে, চার হাজার।
এত সুন্দর প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর, অনেক প্রত্যেকটা কালার এক একটা এত সুন্দর। জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন।